ডক্টর ইউনুস আয়নাঘর পরিদর্শন করে খুব দুঃখ প্রকাশ করে তদন্তর নির্দেশ দিলেন। আজকে ডাক্তার ইউনূস তদন্ত ঘুরে দেখেছেন। আমি এর বহু আগে আমার কাছে খবর এসেছে, কিভাবে এসছে আমি বলবো না। আয়নাঘরে যেভাবে অত্যাচার করা হয়েছে, আজকে শুনেলেন, কেউ যদি মাজলুমের ওপরে অত্যাচার করে, মাথায় রাখবেন, এখানে যারা নেতা আছেন শুনে যান, যারা গ্রামে গ্রাম পরিচালনা করেন তারা শুনে যান, যদি কেউ নিরীহ মানুষের ওপরে, মাজলুমের ওপরে কেউ যদি অত্যাচার করে, সে রেডি হয়ে থাকো, তার উপরে আল্লাহ তাআলার গজব নাজিল হবে। হাসিনার ওপরে আল্লাহর গজব নাজিল হয়েছে। আজকে বিচার তো অবশ্যই দরকার। ইসলামের বুনিয়াদ যেটা আল্লাহ রেখেছেন ওটা শিক্ষার দ্বারা। কলম আবিষ্কার হয়েছে নবীজির হাত দ্বারা। আল্লামা বিল কলম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। হে নবী, আমি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি। কি শিক্ষা? মানুষের অজানা তথ্যকে আল্লাহ ওহির মাধ্যমে, নবীজির মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ইসলাম। আমাদের দেশের লোক, আপনি আমি যেটাকে ইসলাম ভেবেছি সেটা হচ্ছে নামাজ, রোজা, কলমা, হজ, যাকাত, দাড়ি, টুপি। আপনি ভেবেছেন এইখানে ইসলাম সীমিত। না, মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আপনার খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা সবটাই রসুলের আখলাক মোতাবিক হতে হবে, আল্লাহ রসুলের। আপনি ভেবে দেখুন, আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিই। এই ভারতে বর্তমানে তিরিশ কোটি মুসলমান আছে। কত বললাম? তিরিশ কোটি। সমীক্ষা বলছে তিরিশ কোটির ভেতরে দশ কোটির ইমান আছে কিনা এটা সন্দেহ আছে, সন্দেহ সূচক। তার কারণ কি? মারাত্মক কারণ। আমি আপনাদেরকে এই ময়ূরেশ্বরে প্রমাণ দিয়ে যাব, আপনি অবাক হবেন যে প্রমাণ দিতে পারবেন। হ্যাঁ, আমি এইখানেই প্রমাণ দেবো, ময়ূরেশ্বর থানায় প্রমাণ পাবেন, এই থানাটাই ঘাঁটলে। কোরআন সত্য কিতাব না মিথ্যা? কথা বলে না সবাই, হাত তুলে বলুন কোরআন সত্য কিতাব। বিশ্বাস করেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। যদি এটা বিশ্বাস হয়, আপনাকে বুঝিয়ে দিই, আপনি মানেন আর না মানেন, যতগুলো আলেম, মুহাদ্দিস, মুকাররির, শেখ, মুশায়েখ যারা যত বই লিখেছে, একটা বই নিয়ে আসুন আপনি, একটা কিতাব নিয়ে আসুন, যে কোনো যার লেখা হোক, একটা বই নিয়ে আসুন যে তার হেডিংয়ে লিখেছে আমার লেখার মধ্যে ভুল নেই। একটা মনীষীর কিতাব নিয়ে আসুন যিনি লিখেছেন আমার লেখার মধ্যে ভুল নেই। আল্লাহর কসম, আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন সূরায়ে বাকারা একবারই প্রথম পৃষ্ঠা, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। এটা আল্লাহ তাআলা কোরআনের জন্য বললেন, পৃথিবীর মানুষকে বার্তা দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা। আপনি ওয়াদা করলেন, মানলেন যে আমি কোরআনকে বিশ্বাস করি, কোরআনের প্রতি আপনার বিশ্বাস আছে, আস্থা আছে। আচ্ছা, কোরআনে আল্লাহ যেটা মুসলমানের জন্য হারাম করেছে সেটা হারাম না হালাল হবে? কথা বলে না, হারাম। যেটা আল্লাহ তাআলা হালাল করেছে সেটা পৃথিবীর কেউ হারাম করতে পারবে? পারবে না। আপনাকে বলে দিই, সুদ খাওয়া হারাম না হালাল? তাহলে এই গোটা ময়ূরেশ্বর থানায় সুদখোর মুসলমানদের মধ্যে নাই? কথা বলে না, আছে। অথচ কোরআন বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ হারাম, ব্যবসা হালাল। আপনি ব্যবসা করুন, হালাল। আলু দশ টাকা কিলো নিয়ে এসে বারো টাকা বিক্রি করুন, তেরো টাকা বিক্রি করুন, হালাল। কিন্তু সুদ আল্লাহ হারাম করেছে। বেঈমান কাফের তারা তাদের মেহনতে কামিয়াব, আমরা আমাদের মেহনতে নাকাম। সব থেকে সমাজে কম বেতন ইমামের, অথচ তারা ঘরে ঘরে সুদ ঢুকিয়ে দিল, মৌলবীদের ঘরে ঢুকাতে পারেনি। প্রত্যেকটা ঘরে ঘরে সুদ। তারা নাম রেখেছে ঠান্ডা মাথায় গ্রুপ লোন আর বন্ধন লোন, ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছে। তারা নাম রেখেছে ঠান্ডা মাথায়। আর পয়সার জন্যে, টাকার জন্যে আপনার মা বোনকে, আমাদের মা বোনকে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিবে। কিন্তু টোটো চালিয়ে কুড়ি হাজার রোজগার করে। ময়ূরেশ্বর থানার পাশে টোটো চালায়, বাস স্ট্যান্ডে টোটো চালায়, কুড়ি হাজার মাসে রোজগার। তারপরও তার বরকত নেই যে বিবিকে তাকে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হচ্ছে। তার মারাত্মক কারণ হচ্ছে ইসলাম না থাকার কারণে। রসুলের হাদিস শুনেলেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে। এই আলেমদিকে জিজ্ঞেস করুন, ইমাম আছে, মাদ্রাসার শিক্ষক আছে, সব থেকে আমাদের সমাজে কম বেতন মাদ্রাসার শিক্ষক আর ইমামদের। আপনি দেখিয়ে দেন তো ময়ূরেশ্বর থানার মধ্যে একটা মৌলবীর বিবিকে দেখিয়ে দেন কোমরে কাপড় গুঁজে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে গেছে, ছ হাজার বেতন পায়, পাঁচ হাজার বেতন পায়। হালাল রুজির রিস্কের ওপরে যারা ভরসা করবে আল্লাহ বরকত দেবে। আপনি নামাজি হন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুজিতে কোনোদিন কমিয়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজি মানে আমাদের সমাজের লোক মনে করে রোজ খাসির মাংস আর ইলিশ মাছ খেতে হবে নাকি? সেই মালটা বাঁচবে রোজ খাসির মাংস খেলে? বাঁচবে না। কেন? কেউ যদি একশো গ্রাম খাসির মাংস খায়, ডাক্তার বলছে, বৈজ্ঞানিকরা বলছে সেই খাসির মাংসটা হজম হতে আড়াইশো মিনিট লাগে। কত মিনিট বললাম? আড়াইশো মিনিট। এবং তার যে পাওয়ার, এই পাওয়ারটা মিনিমাম ষোলো ঘন্টা শরীরের মধ্যে থাকে। কি বুঝলেন? ষোলো ঘন্টা কোথায় থাকে? তার শরীরের মধ্যে থাকে। আমার ভাই, খাবার হালাল হোক, মুসলমান হারাম হালাল বুঝেনি, দিন বদিন বুঝেনি। আচ্ছা, কোনো মৌলবি, আমার আগে অনেকজন বক্তব্য রেখেছেন, রেখেছেন না রাখেননি? আমি আসার আগে তো কেউ বলেছে যে ছেলেদিকে মৌলবি করবে, হাফেজ করবে, কারি করবে, মুফতি করবে, স্কুলে পড়ানো যাবে না? কথা বলে না। আমার এক লাখের বেশি বায়ান ছুটছে, এক লাখের বেশি। একটা বক্তব্য ক্লিপ বার করে এনে দেখিয়ে দেন যেটাতে আমি বলেছি মাদ্রাসায় পড়াও, স্কুলে পড়ানো যাবে না। একটা বলি নাই। কেন? ইসলাম, এই যে আলেমদিকে দেখতে পাচ্ছেন, এরা কেউ নিজে থেকে ইলিম হাসিল করে নাই, আল্লাহ কবুল করেছে তবে আল্লাহ নিয়েছে। নাইলে ইনাকে জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করুন, অনেক সাথী আছে আমাদের, কেউ কাঠ মিস্ত্রি হয়েছে, কেউ মার্বেল মিস্ত্রি হয়েছে, কেউ রাজমিস্ত্রি হয়েছে, মাদ্রাসায় পড়তে পড়তে এখন ছেড়ে দিই। কিন্তু আল্লাহ আমাদেরকে কবুল করেছে। আল্লাহ যাকে কবুল করেছে সে আলেম। তা বলে এটা নয় যে সে রাজমিস্ত্রি হয়েছে বলে সে খারাপ, না। সে যদি তার এই ইলিমটা যেটুকু হাসিল করলো, হারাম হালাল বেঁচে চলে, দিন বাদ দিন চিনতে পারে, শিরক বেদাত চিনতে পারে, কুফরি চিনতে পারে, তার জন্য ওইটাই কামিয়াব। দিনই শিক্ষা অর্জন করা নারী এবং পুরুষের জন্যে ফরজ না ফরজ নয়? কতটা ফরজ? যত অতটা ফরজ যতটা জানলে সে তার ইমানকে বাঁচাতে পারবে, হারাম আর হালাল চিনতে পারবে। আজকে তো মুসলমান যুবক সে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু হারাম হালাল চিনে না। যদি হারাম হালাল চিনত, আপনাকে ময়ূরেশ্বর থানায় দেখিয়ে দেব, এটা থানা তো বাজার, এই বাজারে দেখিয়ে দেবো মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা, লটারির টিকিট হারাম না হালাল? হালাল হলে তো আমরা মৌলবীরা রোজ একটা করে কাটতাম, এক কোটি টাকা লেগে গেলে আর ইমামতি করতাম না, ছেড়ে দিতাম। হারাম বলেই তো মৌলবীরা অসহায় হওয়ার পরেও সেখানে ধারে পাশে যায় না। আর আপনি কি করে ওই হারাম জিনিসকে হালাল বানালেন? কেন? আপনার কাছে দিন নাই, আপনার কাছে দিনই শিক্ষা নেই।
আমার একবারই দিল্লি রোডের ওপরে আমার বাড়ি, পানাগড় থেকে সতেরো কিলোমিটারের মাথায় বর্ধমানের দিকে যেতে আমার গ্রাম, আমার বাড়ি, আমার মাদ্রাসা। বড় কষ্ট লাগে। কত এই বীরভূমের ছেলেরা পাথর লোড করছে, কোথায়? পাচামিতে, রামপুরহাটে, কলকাতা নিয়ে যাচ্ছে, আরামবাগ, মেদিনীপুর, বিষ্ণুপুর, সব আমাদের ওপর দিয়ে। হাই রোডের ওপরে চেপেই হোটেলে ঢুকি মুসলিমদের ছেলে সর্বপ্রথম বলছে মদের বোতল দে। মদ খাওয়া হলো, যেমনি মদ খাওয়া শেষ বললে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। যখন মুরগির মাংস এনেছে হোটেলের কর্মচারী, তখন হারামখোর জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা। কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, যে লোকটা মদ খেলো তারা এটা জিজ্ঞেস করে লাভ আছে? লাভ নাই। মুসলমানের জন্য আপনারা যদি মনে করেন yasin ভাই এসছে, দাওয়াত দিয়েছে, হাজী সাহেব ডেকেছেন, এসছেন, যদি মনে করেন যে yasin ভাই দোয়া করবে, আজকে যা দোয়া করব মোটামুটি দোয়া কবুল, দোয়া কবুলিয়াতের জন্যে মৌলবিটা শর্ত নয়, আলেমটা শর্ত নয়, হালাল রুজিটা হচ্ছে শর্ত। যে খাবারটা খাচ্ছেন ওইটা হালাল হতে হবে। স্টেজে কোন মৌলবি বসে আছে এটা শর্ত ইসলামে নাই। যদি এখানে কোনো মুবাল্লিগ বসে দোয়া করে, কোনো সাধারণ আল্লাহওয়ালা লোক, কোনো হাজী সাহেব যদি দোয়া করে, তার দোয়াটাও আল্লাহ কবুল করতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে হালাল খাবার। এই ছেলে মদ খেয়েছে, মুরগিটা কাটা খাবে না জবাই খাবে। কেন এটা? এর কাছে যদি দিনী শিক্ষা থাকতো, ই জানতো মুসলমানের জন্য মদ স্পর্শ করা হারাম, এটাই জেনে যেত। কিন্তু জানে না কেন? এইটার কারণেই, দিনী শিক্ষা না থাকার কারণে, এইটার কারণে ও জানেই না। আপনি জেনে গেলেন, আপনি সকালবেলায় উঠে সিউড়ি টাউনে যান কিংবা বোলপুরে যান, কোনো রেস্টুরেন্টে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা জবাই না কাটা? এটা শর্ত আপনার জন্য মুসলিম হিসাবে। তো ভেবে দেখুন, যদি আপনার জন্য এটা শর্ত হয় যে আপনাকে জিজ্ঞেস করতে হবে, আপনি সকালবেলায় উঠে ময়ূরেশ্বর বাজারে গেলেন, এক কিলো জবাই করা মাংস দে, কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? আপনার কাছে দিনই শিক্ষা নেই, ওই জন্য সুদের টাকাটাকে আপনি হারাম মনে করলেও জবাই করা মাংস যখন কিনছেন ওটাকে হালাল মনে করেছেন। এইটা মুসলমানদের এইটাই মনে করেছে আমি দিন পেয়ে গেছি, কিন্তু দিন নাই, নামাজও পড়ে, রোজাও রাখে, সুদও খায়, সবই করছে, হারামও খাচ্ছে, আপনি দিন মনে করেছেন। এই দিনই শিক্ষা অর্জন করলে হারাম হালালের বিচার করার ক্ষমতা আপনার আসত।
বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় আপনাদিকে পাপে লিপ্ত করেছে, আপনি অনুভবও করতে পারবেন না। তারা যা করেছে ঠান্ডা মাথায়, আপনি ভাবতেই পারবেন না তারা ঠান্ডা মাথায় কতগুলো খারাপ কাজ করেছে, কত বড় নেমক হারামি করেছে। আর আমাদের সমাজ এই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তা না হলে হাদিস যদি খুলেন, রসুলের যদি আখলাক খুলেন, রসুলের জীবনীতে আপনি প্রত্যেকটা মাদ্রাসার জলসা হোক, মিলাদ হোক, যে কোনো জায়গায় হোক, আপনি জিজ্ঞেস করুন, মুসলমান এক বাক্যে জানে গান বাজনা ইসলামী শরীয়তে হারাম না হালাল? কথা বলে না, হারাম। ইসলামী শরীয়তে গান বাজনা হারাম। তাহলে মুসলিমের বাড়িতে গান বাজনা হলে তারা হারাম কাজ করলো না হালাল? মুসলমানরা বিয়েতে শাদিতে গান বাজনা করছে না করেনি? আপনাদের এখানে হয় না? আল্লাহওয়ালা লোক সব হয়, মাশাআল্লাহ। আমি জানি না বলে বলে ফেললাম, কেউ বুঝলেন, কিছু মনে করবেন না। দেখুন, আপনারা নিজের মুখে বলছেন গান বাজনা হারাম, তাহলে একটা মুসলিম যদি তার মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে হারাম কাজ করে, সেই জায়গায় বরকত থাকতে পারে? ওই জন্যই তো আজকে দাম্পত্য জীবন সুখী নয়, আজকের দাম্পত্য জীবন সুখী নয়। যারা আমার বাপের বয়সী আছেন তাদেরকে জিজ্ঞেস করুন, ওনাদের বাপ চাচারা এ সন্ধ্যাবেলায় তোর বিয়ে আছে, হাতটা ধরে নিয়ে গিয়ে বিয়ে পড়িয়ে দিয়েছে। জিজ্ঞেস করুন, অনেকজনে সন্ধ্যাবেলায় ডেকে নিয়ে গিয়ে বিয়ে পড়িয়ে দিয়েছে। তা না হলে বলেছে এই সকালবেলায় তোর বিয়ে দিতে নিয়ে যাবো, সকালবেলায় গা ধুয়ে গরুর গাড়িতে চাপিয়ে বিয়ে পড়িয়ে নিয়ে চলেইছে বউ নিয়ে। সে জানতোই না আমার বিয়ে হবে। আর এখন তিন দিন গায়ে হলুদ, একদিন ড্যান্স হবে, একদিন ড্যান্স হাঙ্গামা, একদিন হিজড়ে নাচবে, একদিন বাপ বেটা আর একটা অর্ধ উলঙ্গ নারী ডাকবে, দিয়ে বাপ বেটা মেলে ড্যান্স করছে বেটার বিয়ে, সেই মেয়ে নিয়ে। এর থেকে দুঃখ আর কিছু আছে? সেই জাতির ধ্বংস হবে না, কার ধ্বংস হবে? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ভাষায় বলেছে, যখন মুসলমান দিন থেকে আল্লাহ আল্লাহ রসুলের আখলাক থেকে সরে যাবে, আমি তাদের কাছে অত্যাচারী বাদশা পাঠিয়ে বদলালো। মাথায় রাখবেন। মায়ানমারে আং সান সুকি সরকার বুলডোজার চালিয়েছে তার সেনারা মুসলিমদের ওপরে। মেয়ের সামনে মাকে ধর্ষণ করে লজ্জা স্থানে বন্দুকে লল ভলে গুলি করে হত্যা করেছে। বাচ্চা বাচ্চা ছেলেদের গলায় পা দিয়ে হত্যা করেছে তার সেনারা। আমি দেওবন্দের উস্তাদ উস্তাদে মোহতারাম হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, হাদিসের উস্তাদ, তেনাকে জিজ্ঞেস করলাম, হযরত आप तो आते जाते रहते हैं, म्यांमार बहुत सारे बहुत मर्तबा गए हैं। बोले कि जरूर। हमने उनका हालत कैसे है? बोले भाई क्या बताऊं, वहां पर ऐसे हालत है मुसलमानों का कि आप उसको मुसलमान समझ ही नहीं सकते। जंगलियों की तरह हालत है, ना उनके पास तरबियत है, ना नमाज है, ना रसूल का कोई अखलाक है, भले वो कोई समझता ही नहीं है। इसीलिए अल्लाह ताला ने बड़ा अजाब दिया उनके ऊपर। বিশ্বাস করুন, যখন দিন থেকে সরে যাবেন আপনাকে আল্লাহর আযাবের ইন্তজারের জন্য অপেক্ষা করতে হবে। আপনারা কি ভাবছেন ময়ূরেশ্বরে আছি, হিন্দুস্তানে বাস করছি, শান্তিতে আছি? আপনি মনে ভাবেন না, যেভাবে ফিলিস্তিনে গাজায় চল্লিশ লক্ষ বাচ্চার চল্লিশ হাজার বাচ্চা মারা গেছে একটা বৎসর যুদ্ধে, পঁয়ত্রিশ লক্ষ নিরীহ মানুষ মারা গেছে গুলার বারুদে, তাদের আযাবগুলো তাকিয়ে দেখুন, সেটা আপনার কাছে পৌঁছাবে না, এটার গ্যারেন্টি আপনার কোনো বাপের বেটা দিতে পারবে না। রসুলের হাদিস আছে, কিয়ামতের পূর্বে কুড়ি কোটি মুসলমানের প্রাণ যাবে, কুড়ি কোটি। এখন তো এক কোটিও হয় নাই, কথাটা বুঝতে পারেননি? এখনো এক কোটি হয় নাই। সেই কুড়ি কোটির দলে আপনি আছেন কিনা, আপনার সন্তান আছে কিনা, আপনি চিন্তা ভাবনা নেন, আপনার চোখ দিয়ে পানি পড়া দরকার। অথচ আপনি যদি বদ্দিন হয়ে মারা যান, আপনি যদি বেহুরমতি করে মারা যান, আল্লাহ দিন থেকে মেহরুম হয়ে মারা যান, আপনি জান্নাতের আশা কার কাছ থেকে করতে চাইছেন? হারাম কাজ করে। অথচ দুঃখ লাগে, একটা ন্যাংটো মেয়েকে ডেকে বিয়েতে ড্যান্স করানো হচ্ছে, তাকে এক নাইটে দশ হাজার দিচ্ছে, বারো হাজার দিচ্ছে। আর দুঃখ লাগে, একটা ইমাম যে ইজাব কবুল করাবে, যে তোমার মেয়ের জন্য হাত তুলে দোয়াটা করে বলবে আল্লাহ ইয়ার দাম্পত্য জীবনকে সুখী করো, যে ইমাম জিনা করলয়, যে ইমাম পাঁচ ওয়াক্তের তকবীরে উলার সঙ্গে নামাজ পড়ে চল্লিশ দিন, সেই ইমামের দোয়া কবুল হওয়ার গ্যারেন্টি আছে, দোয়া কবুল হওয়ার। তাকে তুমি পাঁচশো টাকা দিতে দ্বিধাবোধ করো, মরণের পরে কবরে কি জবাব দেবে? তুমি যদি মসজিদের মতোয়াল্লি হও, তোমাকেও আল্লাহর কাছে হিসেব লাগবে। এটা মাথায় রাখবেন। আজকে সমাজের পরিস্থিতি এত খারাপ, লাখ লাখ টাকা খরচ করে মানুষ জলসা করছে, কিন্তু ইমামকে এক হাজার টাকা বেতন বাড়ানোর জন্য ইমাম এলান করলে গ্রামের মসজিদ কমিটি বলে আমরা মিটিং করে দেখব বাড়ানো যায় কিনা। কত কষ্ট লাগে। আমি সেদিন এক জায়গায় জলসা করতে গেলাম, চব্বিশ পরগনায়, প্যান্ডেল করেছে চার লাখ টাকার, চার লাখ টাকার খালি প্যান্ডেল, স্টেজ থেকে প্যান্ডেল পর্যন্ত। আর বক্তাদের রেট তিরিশ হাজার করে। সারা রাতের জলসা, চারটা বক্তা আছে তিরিশ হাজার করে, এক লাখ কুড়ি হাজার বক্তাদের অ্যাকাউন্টে আগে ভরে দিয়েছে আমাদের। আমি ছিলাম, জয়নাল আবিদিন ভাই ছিল, আব্দুল্লাহ ইল মারুফ ছিল, আর একজন বক্তা কে ছিল চব্বিশ পরগনা। তিরিশ হাজার করে রেট অ্যাকাউন্টে ভরে দিয়েছে একটা বক্তাকে। আর একটা ইমামকে দশ লাখ টাকা খরচ করে জলসা করেছে, কিন্তু একটা ইমামকে এক হাজার টাকা বেতন বাড়াই না, এক হাজার। আমি দিনাজপুরে ইসমাইলপুর বলে একটা গ্রামে জলসা করতে গেলাম, সারা বৎসরে ইমামকে সাড়ে ছ হাজার বেতন দেয়। কত বললাম? সাড়ে ছ হাজার। ইমাম আমাকে বলে, আমি কত বেতন? বলে সাড়ে ছ হাজার। আমি বলে আলহামদুলিল্লাহ ভালোই। বলে না, বছরে সাড়ে ছ হাজার। আপনারা হাসছেন? আমি বললাম, তুমি ক ওয়াক্তের নামাজ পড়াও? বলে খালি জুম্মা। বলে বাকি? বলে বাকি কখনো নামাজ হয়, কখনো হয় না। যার মন যায় সে আজান দিয়ে নামাজ পড়ে, মানে আজানটাও হয় না। আর জলসায় yasin সাহেবের বাজেট তিরিশ হাজার, একদিন আগে ভরে দিয়েছে আমার টাকা। এবং হিন্দু মুসলিম যত শ্রোতা ছিল সকলকে মুরগির বিরিয়ানি একশো তিরিশ টাকা কিলো, ওয়াগ আর রয়েলের বিরিয়ানি এক প্যাকেট করে দিয়েছে। জলসায় আদায় করছে, ওই টাকা আবার থেকে যাবে, সামনে বছরে জলসা করবে, কিন্তু ইমাম রাখবে না বেতন দিয়ে। এই জাতি কি করে জান্নাত পেতে পারে? এই জাতি কি করে জান্নাতের আশা করতে পারে? যারা নামাজে নয়, যারা বিরিয়ানি আর জলসার উপরে ভরসা করে চলে, যারা একটা ইমামের ওপরে ভরসা করতে পারে না যে আমি নামাজ পড়লে আমার কল্যাণ আসবে। অথচ রসুলের স্পষ্ট হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আজকে কত এই ময়ূরেশ্বর থানায় নামাজ নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। কিন্তু আপনাকে দেখিয়ে দেবো, ফরজ নামাজ নিয়ে মারামারি নাই আমাদের দেশে, আছে কি নিয়ে? নফল নামাজ নিয়ে। বললেই আমি খারাপ বলবি, কিন্তু এই আলেমদের সামনে বলে যাচ্ছি, ফরজ নামাজ কেউ যদি ইচ্ছাকৃতভাবে কাজা করে, বড় গুনাহ না ছোট গুনাহ? বড় গুনাহ। ইচ্ছাকৃতভাবে। আমাদের দেশের একশোটার মধ্যে আশিটা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? শুধু ময়ূরেশ্বরের নয়, আমাদের দেশের কথা বলছি। আশিটা বেনামাজি, অথচ তারা মুসলমান দাবি করে বসে আছে। কেন? তারা তো জানে আমি নামাজ পড়ি না এমনি, কিন্তু শবে বরাতের নামাজ ছাড়বে না। ঠিক বললাম না ভুল বললাম? শবে বরাত নিয়ে মারামারি আছে না না আমাদের দেশে? হালুয়া, রুটি খাওয়া, খানা, নামাজ, মারামারি, কিন্তু ফরজ নামাজ পড়ে না, অথচ শবে বরাত ছাড়বে না। তো ভেবে দেখো, আমাদের দেশে যেমন এক শ্রেণীর লোক আছে, তারা কি করে? জানাজার নামাজে যায়, জোহরের পরে ময়ূরেশ্বরে অমুক ব্যক্তি মারা গেছে, জানাজা আছে, নামাজি যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে, আর একদল বেনামাজি হারামখোর উজু করে দাঁড়িয়ে আছে, তারা শুধু জানাজা পড়বে। এই মৌলবীদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? গুনাহ নাই। কিন্তু ইচ্ছাকৃতভাবে উজু করে দাঁড়িয়ে মসজিদের পাশে কেউ যদি ফরজ নামাজ করে ছাড়ে, বড় গুনাহ। শুধু গুনাহ নয়, আমাদের দেশের কোন বেনামাজিরা জাহান্নামে যাবে শুনেলেন, কোরআন থেকে শুনিয়ে দিচ্ছি কোন বেনামাজিরা জাহান্নামে যাবে। একদল বেনামাজি আছে যারা চায়ের দোকানে ফুটানি করে, কাল সকালে শুনে নিবেন, সকালে শুনে নিবেন, চায়ের দোকানে ফুটানি করে, নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক পাবি না। এরকম মাল আছে না নাই? নামাজ রোজা করি না, কিন্তু গ্রামের আমি ভালো লোক, নামাজ রোজা না করতে পারি। এগুলো হচ্ছে ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়া এবং গর্বিত হওয়া যে আমি নামাজ পড়ি না কিন্তু আমি ভালো লোক। কোরআন খোলো, কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা যাবে, একটাই জাহান্নামীরা। কোরআন নকল করেছে, জান্নাতীরা জাহান্নামী দিকে দাঁড় করাবে কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, আমরা তো দামি লোক, আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ। তাদের এক নম্বর উত্তর যেটা আসবে সেটা হচ্ছে কলু নামনাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। মারাত্মক উত্তর আসবে, নামাজ কেউ ছাড়বো না। সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ, নামাজ কেউ ছাড়বো না। হালুয়া রুটি খুব খান, কিন্তু ফরজ নামাজ যেন কাজা না হয়। খুব করুন। আমি তো বলেছি শবে বরাতের নামাজ নিয়ে আমাদের দেশে মারামারি হয়, সারা রাত নামাজ পড়ে, কিন্তু ফরজ নামাজ নিয়ে মারামারি নাই। শবে বরাতে এলান হয় মসজিদে, আগামীকাল শবে বরাত, আপনারা ভোরের বেলায় ভাত খাবেন, কালকে একটা রোজা হবে, কিন্তু ইমানদারির সঙ্গে বলুন, ওই ইমামকে, ওই মুয়াজ্জিনকে জিজ্ঞেস করুন, রমজান মাসে কি এলান হয়? আমার ভাই, আমার গ্রামের মানুষ, আপনারা উঠে পড়ুন। শাহরি খান, ইচ্ছাকৃতভাবে কেউ যদি একটা রোজা ছেড়ে দেয়, ফরজ রোজা, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবে না। এই এলান কোনো মসজিদে হয়? অথচ এই এলান হলে মানুষের কান খুলবে। এই এলান হয় না সালাম আলাইকুম সেহরি খেয়ে এলেন, এতটুকুই। কিন্তু শবে বরাত নিয়ে এলান হয়, মারামারি হয়।
মেয়ে একজন মহিলা আমাকে ফোন করে বলছে, হুজুর নামাজের কি নিয়ত করবো? আমি তুই নিয়ত কর, কালকে মরবো আমি, নিয়ত আমার জানা নাই শবে বরাতের নামাজে। বলে হুজুর আপনি পড়েন না? আমি বললাম না না, আমি নামাজই পড়ি না। পাগল ছাগল হলে যা হয়, কে বুঝাবে এদিকে? সে জীবনে নামাজ পড়ে না, কিন্তু শবে বরাতের নামাজ খালা ছাড়বে না।